আমরা বাঙ্গালী জাতি, শক্তি, সাহস, উদ্যম কোনো কিছুর অভাব নেই আমাদের। আমরা বাঙ্গালী জাতি, আমাদের সাহসের অভাব নেই, শক্তির অভাব নেই, উদ্যমতা ভীষণ রকমের। কারণ 1971 সালে যুদ্ধ করে আমাদের বাঙ্গালী জাতি এই দেশটাকে স্বাধীন করেছে। আমাদের বাঙ্গালী জাতির সাহস, প্রচণ্ড পরিমাণে সাহস, যে সাহস দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছে, এই দেশটায় ফসল ফলিয়েছে জীবন নির্বাহ করার জন্য, খেয়ে বাঁচার জন্য আমাদের এই বাঙালি জাতি। আমাদের এই বাঙালি জাতিকে অবহেলা করার কোনো অবকাশ নেই, অবহেলা করার কোনো রাস্তা নেই, অবহেলা করার মতো কোনো উপায় নেই আমাদের বাঙালি জাতিকে। পৃথিবীর প্রত্যেকটা দেশের মধ্যে আমাদের বাঙালি জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই উদ্যমতা, সাহস, শক্তি রয়েছে আমাদের বাঙালি জাতির। আমাদের বাঙালি জাতি ভয় পায় না কিছুতে। আমাদের বাঙালি জাতি, আমরা বাঙালি, আমরা বাঙালি মানুষ, আমরা বাঙালি জাতি, কোনো কিছুতে ভয় নেই আমাদের। সামনে এগিয়ে যেতে, অন্যায়কে প্রশ্রয় না দিতে, অন্যায়ের প্রতিবাদ জানাতে কোনো কিছুতে ভয় নেই আমাদের বাঙালি জাতির। আমাদের সাহসটা আছে আমাদের। অনেক তাজা রক্ত দিয়ে আমাদের দেশটা স্বাধীন, আমাদের দেশটা স্বাধীন হয়েছে। আমাদের দেশটার প্রতি যাদের ঘৃণ্য মনোভাব রয়েছে, আমাদের দেশের প্রতি যাদের অন্যরকম চিন্তা ভাবনা বা খারাপ মনোভাব রয়েছে, তাদেরকে আমরা ঘৃণা করি। আমরা তাদেরকে ঘৃণা করি যারা আমাদের দেশের মানুষকে, আমাদের দেশটাকে সহ্য করতে পারে না, দেখতে পারে না, আমাদের বাঙালি মানুষকে ভালোবাসতে জানে না বা পারে না। ঘৃণা করি তাদের। আমাদের বাঙালির প্রতিটা মানুষের রক্তে মিশে আছে স্বাধীনতার রক্তক্ষয়ী যুদ্ধের হাসি, হাহাকার, সব কিছু। কোনো কিছুতেই পিছিয়ে থাকার নয় আমাদের বাঙালি জাতি, কোনো কিছুতেই পিছিয়ে থাকতে পারে না, পারেনি কখনো, পারে নাই, পারবেও না কখনো পিছিয়ে থাকতে আমাদের বাঙালি জাতি। সামনে এগিয়ে যেতে আমাদের বাঙালি জাতির অদম্য সাহস রয়েছে প্রত্যেকটা সময়। বাঙালি জাতির রক্তে মিশে থাকে সাহসের, উদ্যমতার ভ্রূণ। এই সাহস নিয়ে বাঙালি জাতি এগিয়ে যায় সামনের দিকে, কোনো কিছু থামিয়ে রাখতে পারে না, কোনো কিছু থামিয়ে রাখতে পারে না আমাদের বাঙালি জাতিকে। আমাদের বাঙালি জাতির সাহস, ত্যাগ, তিতিক্ষার এতটাই প্রখর, এতটাই শক্তিধর, কোনো কিছু থামিয়ে রাখতে পারে না আমাদের বাঙালি জাতিকে, বাঙালি মানুষকে। আমরা বাংলাদেশের বাঙালি মানুষ, স্বাধীন হয়েছে আমাদের দেশ 1971 সালে। আমরা স্বাধীন, তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের দেশটাকে স্বাধীন করে গিয়েছে আমাদের দেশটাকে। সেই দেশের মানুষ আমরা, আমরা বাঙালি জাতি, গর্বে আমাদের বুকটা ভরে যায়। স্যালুট জানাই যারা আমাদের দেশটাকে স্বাধীন করেছে, তাদের প্রতি হচ্ছে আমাদের সশ্রদ্ধ সালাম, ভালোবাসা। আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক, ভালো থাকুক। ধন্যবাদ।